অভিনেতা চঞ্চল চৌধুরী ও সিয়াম আহমেদকে দেখা যাবে এবার এক সিনেমায়। মনপুরার পর গিয়াস উদ্দিন সেলিমের চলচ্চিত্রে চঞ্চল চৌধুরী আসছেন একসাথে। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন আফসানা মিমি, মামুনুর রশিদ, ফজলুর রহমান বাবু, শাহনাজ সুমি, ফারজানা চুমকিসহ আরও অনেকে। ইমপ্রেস টেলিফিল্মের এ সিনেমাটি মুক্তি পাচ্ছে কবে? সংবাদ সম্মেলন করে এ প্রশ্নের উত্তর জানালো পাপপুণ্য টিম। আগামী বিশ মে মুক্তি পাচ্ছে সিনেমাটি। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে জানানো হয়, কানাডা ও আমেরিকার একশো বিশটি সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে পরিচালক গিয়াস উদ্দিন সেলিমের পাপপুণ্য। এখন পর্যন্ত দেশের আটটি প্রেক্ষাগৃহে মুক্তি নিশ্চিত হয়েছে। বিশ মে পর্যন্ত বাড়তে পারে আরও কিছু প্রেক্ষাগৃহ। সিনেমাটির প্রযোজনা সংস্থা ইমপ্রেস টেলিফিল্মের পক্ষে অনুষ্ঠানে বিস্তারিত তুলে ধরেন চ্যানেল আইয়ের পরিচালক জহিরুদ্দিন মাহমুদ মামুন।
আমাদের প্রতিষ্ঠানেরই একশো তিরিশটার বেশি ছবি আছে। আমরা চাই, আমরা বিভিন্ন চলচ্চিত্র উৎসবে আমরা পার্টিসিপেট করি, নিয়মিত করছি, বলা যায় প্রতি বছরই চ্যানেল I কোনো না কোনোভাবে থাকছে, উপস্থিত হয়। আমাদের প্রচেষ্টা আছে, হয়তো অচিরেই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সুসংবাদ দিতে পারবো।
এ সময় চলচ্চিত্রের বিভিন্ন দিক নিয়ে বক্তব্য রাখেন একুশে পদকপ্রাপ্ত নাট্যকার, অভিনেতা ও নাট্য নির্দেশক মামুনুর রশিদ।
আমাদের দেশে যেহেতু স্টুডিও ফ্যাসিলিটি সেরকমভাবে ডেভেলপ করে নাই, সেই কারণে ডিরেক্টররা জোর দেন যে লোকেশনটা কিভাবে ভালো একটা লোকেশন পাওয়া যায়। তো সেই লোকেশনে গিয়ে আমার অত্যন্ত প্রিয় শিল্পীদের সাথে অভিনয় করে অনেক আনন্দ নিয়ে ফিরে এসেছিলাম। পরবর্তীকালে ডাবিং করেছি। এখন বাকিটা আপনারা দেখবেন চলচ্চিত্রের পর্দায়।
এদিকে দীর্ঘ বিরতির পর রূপালী পর্দায় ফিরেছেন আফসানা মিমি। গিয়াসউদ্দিন সেলিমের পরিচালনায় প্রথম লেখা নাটকেও অভিনয় করেছিলেন বলে জানান জনপ্রিয় এই অভিনেত্রী।
গিয়াসউদ্দিন সেলিম, যার প্রথম লেখা নাটকে অভিনয় করেছিলাম, প্রথম ডিরেকশনে অভিনয় করেছিলাম, তো তার সাথে হঠাৎ অনেকদিন পরে আবার কাজ করতে আসাটা ছিল আনন্দের। পাপ পুণ্য রিলিজ হতে যাচ্ছে এবং খুবই আমরা এক্সাইটেড, কারণ একই সাথে সারা পৃথিবীর অন্তত অনেকগুলো দেশে রিলিজ হতে যাচ্ছে ছবি।
পাপপুণ্য দিয়ে মনপুরার পর ফের সেলিমের পরিচালনায় সিনেমায় অভিনয় করলেন চঞ্চল চৌধুরী। সিনেমাটি দেখে দর্শকরা নিরাশ হবেন না বলে জানান জনপ্রিয় এই অভিনেতা।
আমি কখনোই দর্শককে সিনেমার হলে এনে হতাশ করিনি। আমার সিনেমার ক্যারিয়ারের জন্য আমি মানে যদি আমি স্যাক্রিফাইস বলবো না, অ্যাটলিস্ট দর্শকের প্রতি যেন আমার সেই আস্থার জায়গাটা আমি পূরণ করতে পারি, আমাকে যেভাবে ভালোবাসেন সেই ধারাবাহিকতায় আমি পাপপুণ্য সিনেমাটা করেছি। এতগুলো হলে সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ছে এই ছবিটি। অনেকগুলো ফ্যাক্টর আছে এই ছবি দেখার পেছনে, এবং আমি একটা কথাই শুধু বলতে পারি যে আপনারা ছবিটি দেখে নিরাশ হবেন না।
সাথী, আমি বিদেশ যাই।
বিদেশ গিয়ে আমি আঠারো ঘন্টা করে কাজ করব।
সংবাদ সম্মেলনে দেখানো হয় সিনেমাটির ট্রেইলার ও গান। সিনেমাটিতে কাজ করে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করছেন চিত্রনায়ক সিয়াম।
স্ক্রিনে যাদেরকে দেখে তারা বড় হয়েছে, তাদের সাথে ওই একই স্ক্রিনে দাঁড়িয়ে কাজ করা কত সৌভাগ্যের বিষয়, এটা আমি আপনাদের বোঝাতে পারবো না। আমার মনে হয় যে এই অভিজ্ঞতাটা আমার সারা জীবন মনে থাকবে।
এই সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় আসছেন নবাগত নায়িকা শাহনাজ সুমি।
আমি যেহেতু একজন নৃত্যশিল্পী এবং অভিনেত্রী ছিলাম ছোট পর্দার, এটা আমার প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। সেখান থেকে একটা এক্সাইটমেন্ট কাজ করছে। মাত্র তিন দিন বাকি, সেখানে বিশ তারিখ থেকে মানুষের কাছে যখন এই সিনেমাটা পৌঁছাবে, মানুষ কিভাবে নিবে, এই বিষয়টা দেখার জন্য আমি খুবই অপেক্ষায় আছি।
পাপপুণ্য সিনেমাতে চঞ্চল চৌধুরী অভিনয় করেছেন খোরশেদ চরিত্রে, আফসানা মিমি রয়েছেন পারুল চরিত্রে, আল আমিন চরিত্রে সিয়াম আহমেদ এবং নবাগত শাহনাজ সুমিকে দেখা যাবে সাথী চরিত্রে।
চোখ গেল পাখি।
আবদুল্লাহ আল মামুন, Songbad Prokash, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।